আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণির শিশুর মায়েদের জন্য নমস্কার আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে চলুন তাহলে আজকের মিটিং শুরু করি গত সপ্তাহের গল্প থেকে প্রশ্ন জিজ্ঞাসা করার কার্যকলাপটি এবং প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণির কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন আর হ্যাঁ প্যাটার্নের ধাঁধা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি নিন তুলে ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি সকল মায়েদের একটি সোজা লাইনে দাঁড় করান সামনে একটি টেবিল রাখুন প্রত্যেক মাকে একই পরিমাণ কয়েন বাটি এবং দুটি চামচ দিন এবার লিডার মা এক দুই তিন বললে প্রত্যেক মাকে চামচ দিয়ে কয়েনগুলি তুলে বাটিতে রাখতে হবে যে মা সব থেকে আগে বাটিতে সমস্ত কয়েন রাখবে তার জন্য সকলে জোরে হাততালি দিন এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন চলুন এবার আগের একটি কার্যকলাপ করি যার নাম কিছু নতুন শিক্ষি বাড়ির ভিতরে সবুজের আনন্দ উপভোগ করতে মেঝেতে গাছপালা রাখার দরকার নেই এগুলি দেয়ালেও টাঙানো যায় আসুন এই ভিডিওটি থেকে আমরা আরও তথ্য জেনে নিই আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নি যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব শিশুর সাথে প এবং চ বর্ণ দিয়ে শুরু হয় এই রকম আট থেকে দশটি শব্দ বলার কার্যকলাপ করুন এর সাথেই প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর জন্য দেওয়া যোগ এবং বিয়োগের সমস্যা সমাধান করার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন ধন্যবাদ